আসসালামু আলাইকুম। জন্ম নিবন্ধন অনলাইনে আছে কিনা সেটি কিভাবে চেক দিবেন সেই প্রসেসটি আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আপনি চাইলে পারে কিন্তু যে কারোর জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে, জন্ম তারিখ দিয়ে কিন্তু জেনে নিতে পারবেন যে আসলে ওই জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে কিনা। তো চলুন দেখে নিই কীভাবে অনলাইনে চেক করতে হয় সেই প্রসেসটি দেখাই। তো প্রথমে আপনাকে গুগলে গিয়ে সার্চ দিতে হবে e-verified births gov bd লিখে, এটা লিখে সার্চ দিতে হবে। এছাড়াও আমি এই লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করে এক ক্লিকে এখানে চলে আসতে পারবেন। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার জন্ম নিবন্ধন তথ্য যাচাই করার জন্য আপনাকে 17 অঙ্কের জন্ম নিবন্ধন নম্বরটি এবং জন্ম তারিখটি বসাতে হবে। তো প্রথমে এখানে দেখুন ঘর আছে, দেখুন বার্থ রেজিস্ট্রেশন নম্বর, মানে আপনার জন্ম নিবন্ধনে যে একটা 17 ডিজিটের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে বসাতে হবে। তো আমি বসিয়ে দিয়েছি। এরপর আপনাকে ডেট অফ বার্থ দিতে হবে। তো আপনি এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন, মানে আপনার মানে জন্ম নিবন্ধনে যে মানে সালটি আছে সেটি দিবেন, এরপরে যে মাসটি আছে সেই মাসটি দিবেন, এরপরে যে দিনটি আছে সেই দিনটি এখানে দিবেন। তো এটা দেওয়া হয়ে গেলে পারে এখানে দেখুন একটা ক্যাপচার কোড আছে, ঠিক আছে। এখানে ক্যাপচার কোডে দেখুন 59 থেকে 39 বার দিতে বলছে, ঠিক আছে, তাহলে 20 হয়। তো এটা দিয়ে আপনি এই সার্চ অপশনে ক্লিক করবেন। এখন আপনার যদি জন্ম নিবন্ধনটি অনলাইনে থাকে সেক্ষেত্রে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস হবে, এখানে আপনার সমস্ত তথ্য কিন্তু দেখাবে। আর যদি না থাকে তাহলে কিন্তু আপনার এই অপশনটি আসবে না। তো দেখুন এটা কিন্তু আমার মানে জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে সেটি এখানে দেখা যাচ্ছে। আর আপনারা চাইলে পারে কিন্তু এটা ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার জন্য আপনারা যে কাজটি করবেন, কন্ট্রোল পি চাপবেন, ঠিক আছে, কন্ট্রোল পি চাপবেন। এরপরে আপনি এখান থেকে সেভ আস পিডিএফটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এটা থেকে সেভে ক্লিক করলে পারে এটা কিন্তু আপনার পিডিএফ আকারে আপনার ফোনে বা আপনার পিসিতে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনি চেক দিতে পারেন যে আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে কিনা। ধন্যবাদ সকলকে।